আহ মারাত্মক লাগবে, আ মাথা খারাপ হয়ে গেল। তা তাড়াতাড়ি প্লেটে দিও, মজা করে খাবো। তাড়াতাড়ি আমি আমার লজ্জা লাগার জন্য বলছি, আমার পাতলা পায়খানা ওটা, তুমি বুঝলো না। কি করে আমি ভাবলি যে দাদার দোকানে একটা পেয়ারা খাই, মানে পেয়ারা খাইলে টাইট হয়ে যায় পায়খানা, ঠিক না? ওই জন্য আমি ভাবলি দাদার দোকানে গিয়ে একটা পেয়ারা খাই।
হ্যালো বন্ধু, মানে আজকে চালিয়ে এলি মন্নিকের এক গ্রামের দাদার দোকানে পেয়ারা খাইতে। তো তোমার নাকি আমি পুরা ভিডিওটা দেখিবা, তোমার না কিন্তু পুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবো, ভালা কিন্তু মজা পাবো দেখলে, ঠিক আছে? দেখতে রও ভিডিওটা। মানে আমি একটু দেরি করে চালিয়ে এসেছি দাদার দোকান, দোকান গুছিতে থাইলা, কিন্তু দাদা কিন্তু বানায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে। তখন হচ্ছে দাদা হচ্ছে পেয়ারা কাটা আরম্ভ করে দিছে। এই দাদা পেয়ারা কাটে নে। তো দাদা কিছু কও কীরকমভাবে মানে পেয়ারাটা যে কাটোটা। তো দাদা এখন পেয়ারা কাটার কাজ করে রে, তারপরে কিন্তু মশলা ফসলা দিবে। তোমার কিন্তু পুরো ভিডিওটা দেখবো।
এখন কাটা শেষ হয়নি এখনো, এখন কাটছি এখন।
তো দাদার কিন্তু পেয়ারা কাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু দাদা মশলা দেওয়া শুরু করবে। তো দাদা তুমি কিন্তু সবগুলো মশলার নাম কই কই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই তোমার হাতে মিক্সড নুন দিচ্ছি,
দাদা একটু জোরে কইব দিলে ভালো হবে, ঠিক আছে? দিলে সবাই শুনতে হবে।
মিক্সড লবণ দিচ্ছি।
হুম, মানে যেগুলো মশলা দিব না সেগুলো সব নাম কই কই দিব, ঠিক আছে?
আচ্ছা, লঙ্কা গুঁড়ো হাতে তৈরি করা।
আচ্ছা দাদা এটা হাতে তৈরি করা লঙ্কা করে দিচ্ছে। তো এটা খুব ভালো জিনিস হয় এটা, কিন্তু লঙ্কা হাতে মানে হাতে তৈরি করেছে এটা।
এটা হচ্ছে কালো বিট নুন, কালো বিট নুনটা দিচ্ছি,
দাদা এটাও হাতে তৈরি করা মনে হয় না?
হাতে তৈরি করা।
আচ্ছা এটাও দাদার হাতে তৈরি করা, মানে নিজের হাতে বাড়িতে মানে ঘরে তৈরি করে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে চাট মশলা দিচ্ছি, চাট মশলা দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে হাতে তৈরি করা জিরা গুঁড়া দিচ্ছি। এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এটা হচ্ছে প্লেন বিট নুন দিচ্ছি।
আচ্ছা দাদা এটাতে ঘরে তৈরি করা মনে হয় এটা, না এটাও ঘরে তৈরি করছো?
এটা হাতে তৈরি করা না।
ও সেটা কই আর কি, মানে বিন নুন তো আর ঘরে তৈরি করা নি, মানে এটা কিনা না।
হ্যাঁ
ও যাই হোক,
আচ্ছা, এটা হচ্ছে পুদিনা পাতা দিচ্ছি,
এটা মনে হয় হাতে তৈরি করছো না?
হাতে তৈরি করেছি।
বাহ ভালো জিনিস দাদাটা কিন্তু
এটা ধনিয়া পাতা দিচ্ছি।
বেশ মজা লাগবে খাইতে। মানে আমি তো মনে করি যে আমার ভিডিওর হয়তো করতে করতে মোবাইলে স্টোরেজ হতেই যাবে, কিন্তু দাদার সব আইটেম দেওয়া শেষ হবে নি।
এটা হচ্ছে কাসুন্তি দিচ্ছি।
আচ্ছা তো অনেকগুলাই আইটেম দিলা, আরও কি আছে বাকি দাদা?
আরও লেবু আছে।
আচ্ছা নেবু দিবে দাদা এখন। আর কিছু দিব নাকি দাদা?
না দাদা আর কিছু নেই, মোটামুটি এখন মিক্সচার বানাচ্ছি।
আচ্ছা এবারে
তো দাদা বানিয়ে কি দিলা একটু টেস্ট করে কিরকম লাগে রে। হ্যাঁ মারাত্মক লাগে রে, আ মাথা খারাপ হয়ে গেল। তা তাড়াতাড়ি প্লেটে দিল, মজা করে খাবার, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দারুণ মাথা খারাপ হয়ে গেল, তুমি তাড়াতাড়ি দাও না আমি খাই আগে।
কীরকম হয়েছে?
তো দাদার হাত নিয়ে ওখানে লেডি প্লেটটা মানে হ্যাভি লাগে রে দেখতে, খাইতে কিরকম লাগবে আমি তো আগে কই দিয়েছি খাইছি, মানে আগে তো খাইলি কিরকম লাগলা, তো পুরোটা খাই, ঠিক আছে তারপর তোমাকে কই দিই কিরকম লাগে।
ঠিক আছে, ভালো লাগলে পয়সা দিবে।
ফাটাফাটি, মানে জবাব নেই। মানে তুমি যে এরকম বানাও অ্যাকচুয়ালি আমি জানতি না, মানে তুমি আমার গ্রামের ছানা ধরতে গেলে মানে আমি জানতি তাহলে কিন্তু ডেলি খাইতি। আর অ্যাকচুয়ালি ধরতে গেলে আজকে আমার কিন্তু পুরো লজ্জা করবো নি, আমি আমার আমি লজ্জা লাগাটি নি কইতে, আমার পাতলা পায়খানা ওটা তুমি বুঝলো না। কি করে আমি ভাবলি যে দাদার দোকান আজকে একটা পেয়ারা খাই, মানে পেয়ারা খাইলে একটু টাইট হয়ে যায় পায়খানা, ঠিক না? ওই জন্য আমি ভাবলি দাদার দোকানে যাই আজকে ওটা পেয়ারা খাই, দিলে পায়খানাটা একটু টাইট হোক। ওষুধ বি খাইছি কিন্তু কাজ হয়নি। যেজন্য আমি আইলি পেয়ারা, আমি বলি পেয়ারাটা যখন খাওয়া একটু ভিডিও বি বানিয়ে আমার যে যত ফ্রেন্ড আছে ফলোয়ার আছে তার নাকি তুমি দেখিবা, ঠিক আছে, দাদার দোকানে ভিডিওটা করবা। সেই জন্য আমি আইসি একটু ভিডিও বি করে দিই। আর পেয়ারাটা মেন উদ্দেশ্য খাওয়ার হলো মোর ছেঁড়া হয়নি, মানে পাতলা পায়খানা হয়নি, কেউ খারাপ মনে করবো নি, মানে একটা যেটা অরিজিনালি আমি সেটা কই দিই। আর তোমার যে পেয়ারা মানে মারাত্মক, মানে কই কি বুঝতে পারো না, অত রকম আইটেম আমি বাপের জন্মে দেখিনি সত্যি কথা কইতে। মানে আমি দীঘায় কিন্তু যাই কি খাই, সেখানটায় কিন্তু অত আইটেম দেয়নি। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি খড়গপুর দীঘায় আমি দেখি, আমার নাকি বেলদা চত্বরে ও দেখিনি তোমার এখানটায় অনেকদিন খাওয়া মনে করছিলি, মানে সত্যি কথা কইতে খাইনি, ওরে গ্রামের ছানা কি বানিয়ে হ্যান ত্যান এরকম ভাবছি, কিন্তু এরকম বানাও আমি ভাবতেই পারছি না। সত্যি খুব ভালো লাগলা। আর বন্ধু মানে তোমার সবাই দেখো এখানে কিন্তু আসবো খাবো হ্যাভি করে, দাদা যেটা তার লাগে রেট সেটাই নেয়, ঠিক আছে, সেটা আমি কইতে যাবানি, তার রেট সেটা তো তার মতে নেয়, কিন্তু বানায় মারাত্মক, কই কি বুঝতে পারবানি। আর ঠিকানা হইলা বেলদা, ঠিক আছে, সুসিন্দা মানে দাঁতুন যাওয়ার রেলগেট যে আছে সেটা হলো সুসিন্দা ময়নাপাড়া রেলগেটের পুরো রেলগেটটা পাড়িয়ে আসবো, ময়নাপাড়া ঢুকতে পুরো সামনে, ঠিক আছে, পাই যাবো। আর সামনে অপু পান স্টল রয়েছে তার দোকানের সামনে। বারবার একটা কথাই কইছি, মারাত্মক লাগছে, মানে আর কোনো ভাষা নেই মোর কোয়ার, ঠিক আছে। তোমার কিন্তু ভিডিওটা বেশি করে শেয়ার করো, আর জানলে আইসো এখানে আইসি খাই যাও, হেভি লাগবে, ঠিক আছে। চলো বাই বাই, সবাই ভালো রইব, সুস্থ রইব। মানে দাদা একটু টাটা করতো সবাইকে।
টাটা সবাই টাটা।